আপনাদের অনেক অনেক চাহিদায় আমি আবারও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য একটি ছোট ছোট বাচ্চাদের ভিডিও। এই ভিডিওগুলো দেখলে আপনার যদি মজা লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এই ভিডিওতে লাইক করে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন শুরু করা যাক।
তো অল্প বয়সে পুলিশ অফিসার হলেন কেন?
আমি বাবার কাছ থেকে পুলিশ অফিসার কোর্স শিখেছি, তাই আমার কোনো সমস্যা হবে না।
এবার
অফিসার, আমি আপনাকে একটি প্রশ্ন করতে চাই।
এখনই পালাও পুলিশ স্টেশন থেকে, আর না হলে মারব।
এখানে সিগারেট টানতে পারবেন না, আমি এখনই প্লেন ল্যান্ড করব।
কোথায় যাচ্ছিস খোকা? তুই তো খুব ছোট।
এখন স্কুলে যেতে হবে।
আমি এই পৃথিবীতে এসেছি, আমার জীবন জমকালো। হাসপাতালের বিছানায় শুয়েও আমি সবার নজর কাড়ছি। একজন সাংবাদিক এসেছেন, হাতে মাইক্রোফোন। তিনি আমাকে একটি প্রশ্ন করলেন। তিনি জানতে চাইলেন, তুমি এত গয়না কেন পরে আছো? এর উত্তর সহজ, আমি ধনী, বাবা ধনী, মা ধনী, আমাদের পরিবারের সবাই ধনী, তাই গয়না পরা স্বাভাবিক। আমার যাত্রাটা মজার হতে চলেছে, অনেক কিছু দেখার বাকি আছে।
তুমি কি ঘুমানোর দোয়া জানো?
হ্যাঁ, আমি জন্মগতভাবেই শিখে এসেছি, তাই আমি সব দোয়া জানি।
তাহলে শোনাও।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
বাবা,
কি করছো? পরে এসো, আমি এখন ব্যস্ত, এখন কথা বলতে পারছি না।
আপনি এখন জন্ম নিলেন, এখন আপনার কি চাই? আমি এখন আইপিএস অফিসার হতে চাই, কারণ আমি ডাক্তারকে অ্যারেস্ট করব যে আমার সময় হওয়ার আগেই ওপেন করে দিয়েছে।
এই, তুই কত নম্বর বাচ্চা? দেখি তো কত নম্বর। ও, তুই হচ্ছিস 12 নম্বর বাচ্চা। দাদু, এবারে আপনি কাকে ভোট দেবেন? ও, আপনি তো বুড়ো হয়ে গেছেন, আপনি আর ভোট দিতে পারবেন না।